আপনি যদি লেগে থাকেন, চেষ্টা চালিয়ে যান, ধৈর্য ধরে নিয়মিত কাজ করতে থাকেন, আপনার কাজের মধ্যে ধারাবাহিকতা থাকে, তাহলে আপনি একদিন সফল হবেনই। এর সাম্প্রতিক উদাহরণ হচ্ছে আমাদের ডার্বি ভাই, যাকে আপনারা সবাই অনেকে নাপা বলে থাকেন, প্যারাসিটা প্যারাসিটামল না তো নাপা বলে থাকেন, নাসির উদ্দিন পাটোয়ারী, যাকে আবার অনেকে, তিনি যেহেতু একটু ধূমপান করতেন ডার্বি সিগারেট, এই জন্য ডার্বি নাসির বলেন। তিনি সাম্প্রতিক উদাহরণ যে লেগে থাকলে, চেষ্টা চালিয়ে গেলে সফল হওয়া যায়। তিনি দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন যে কোনো না কোনোভাবে যাতে তিনি মার খেতে পারেন। মার খাওয়ার জন্য যত ধরনের উৎসাহ উদ্দীপনা দেখিয়ে তিনি উস্কানিমূলক কথাবার্তা বলে যাচ্ছিলেন, সেই তুলনায় আসলে হতাশ হতে হয়েছে। কারণ হচ্ছে কোনো একটা কারণে মির্জা আব্বাস তিনি আসলে তো গুরুত্ব দিচ্ছিলেন না এবং বিএনপির লোকজন কোনোভাবেই এই নাসিরকে মারতে চায় না। মানে বিএনপিও আজকাল অলস হয়ে গেছে, ক্ষমতায় যাবে এই জন্য বোধ হয়। সেটা যাই হোক, অবশেষে তিনি সফল হতে পেরেছেন। ঢাকার একটা কলেজে তিনি গিয়েছিলেন, সেখানে পিঠা উৎসব হচ্ছিল এবং তিনি পিঠা না খেয়ে পিঠা খাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত আমরা দেখলাম যে সেখানে থাকা ডিম চিতই দিয়ে বোধহয় তাকে মারা হয়েছে, যেটাকে উনি বলেছেন ডিম মেরেছে, বা হয়তো ডিম মেরেইছে, চিতই ছিল না, শুধুমাত্র ডিম মেরেছে। ডিম পিঠা খেতে গিয়ে পিঠা খেয়ে তিনি আহত হয়েছেন এবং তিনি শুধু একা আহত হন নাই, এখানে প্রায় এক ডজন শিবিরের নেতা এবং একজন এনসিপির নেতা আহত হয়েছেন। আমি বুঝলাম না, উনি নিজে এনসিপির নেতা, ওনার সাথে তো এনসিপির লোকজন বেশি থাকার কথা, কিন্তু এনসিপির একজন আহত হয়েছেন এবং শিবিরের এক ডজন আহত হয়েছেন। ডিম ছুটতে দেখলাম একটা বা দুটো, একটা বা দুটো ডিম দিয়ে এতগুলো লোককে আহত করে ফেলা, এটা কিন্তু আমি সেই কলেজের যারা ডিম মেরেছেন তাদেরকে সাধুবাদ দিতে হয়। তাদেরকে আমি আশা করি যে জাতীয় ক্রিকেট দলের সুযোগ দেওয়া হবে। যদিও ক্রিকেট খেলা হচ্ছে না আজকাল এবং ক্রিকেট আমরা বিশ্বকাপে খেলবো না, আমাদের তিন আসিফ মিলে সেই বুদ্ধি বের করেছেন। কিন্তু তারপরেও এক ডিম দিয়ে যদি এক ডজন লোককে আহত করা যায়, তাহলে একটা ক্রিকেট বল দিয়ে আমি শিওর যে বারো জন প্লেয়ারকে আউট করে দেওয়া যেত। একজন বোলারই সেটা সম্ভব ছিল এবং সেই বোলারটা সেই ঢাকার সেই কলেজের মধ্যেই পড়াশোনা করে থাকেন। গল্পটা বাড়ানোর আগে আসলে একটা গল্প বলি। এক লোক হঠাৎ করে বড় লোক হয়ে গিয়েছে, লেখাপড়া জানে না, দুনিয়ার খোঁজ খবরের মধ্যে নেই, তো উনি অনেক টাকা পয়সার মালিক হয়ে গিয়েছেন, লটারি পেয়েছেন। তাকে নিয়ে যাওয়া হয়েছে একটা টেবিল টেনিসের ফাইনাল খেলার প্রধান অতিথি করে। খেলা হয়েছে জমজমাট খেলা, খেলার পরে উনি পুরস্কার দিতে দাঁড়িয়েছেন। তো প্রধান অতিথি একটা বক্তৃতা দিতে হয়, তাকে বক্তৃতা দিতে ডাকা হয়েছে। তো উনি বলছেন, আমি যে হালায় হারছে হেরেও ধন্যবাদ দেই না, যে হালায় জিতছে হেরেও ধন্যবাদ দেই না। আমি ধন্যবাদ দেই হেই মুরগিটারে যে হালায় এমন ডিম পাচ্ছে, দুইটা লোকে পিড়ে দে পিড়ে দে পিড়ে দে পিড়ে দে কিছুই করতে পারলো না, ডিমটা হালায় ফাটলো না। সেই ডিম নাসির উদ্দিন পাটোয়ারির উপরে পড়েছে। আমরা পুরো ঘটনার নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই, ক্ষোভ জানাই এবং আমি শিওর যে আমার দর্শকরা তাই করে করে থাকবেন। এখন সেই ডিমের আলাপের থেকে আমরা চলে আসি। এই যে নাটকের রাজনীতি, এই যে অভিনয়ের রাজনীতি, শুধু ডার্বি নাসির না, ডার্বি নাসিরের সাথে তার যে লোকজন আছেন, তার যে পুরো পলিটিক্যাল পার্টি একটা কি যেন ন্যাশনাল কি পার্টি, অনেকে বলেন কমেডি পার্টি, এই পুরো পার্টিটা এনসিপি, যে এই যে কমেডির জায়গায় চলে আসলো জামাতের তৃতীয় বাচ্চা, তারা কি আসলে এইভাবে আর সফল হবে? আমার কথা হচ্ছে এইভাবে তারা আর সফল হতে পারবেন না। যে নাটকের মাধ্যমে তাদের উত্থান, যে বিভিন্ন ধরনের মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে তাদের উঠান, তারা যেভাবে মানুষের সিম্প্যাথি পেয়েছিলেন সেই সিম্প্যাথি এখন আর নাই, সেই সিম্প্যাথি নাই। এবং শুধু তাই নয়, মানুষজন অনেকটা তাদের বিরুদ্ধে ক্ষুব্ধ, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছেন এবং তারা যদি তাদের স্ক্রিপ্ট না বদলান, তারা যদি তাদের পরিকল্পনা পরিবর্তন না করেন, তাহলে এই রাজনৈতিক দলের আগামীতে আর কোনো ভবিষ্যৎ আমি দেখি না। জামাত ইসলামীর প্রথম বাচ্চা এবি পার্টি আমরা দেখতে পেয়েছি যে এটা খুব একটা সফল হতে পারে না। এই দ্বিতীয় বাচ্চা এনসিপি, এবং পরবর্তীতে আরো কিছু বাচ্চা আমি দেখলাম লাইনে আছে, এনসিপি আরো কি কি যেন ওগুলো তৈরি করা হচ্ছে, সেগুলো আসলে সফল হবে না যদি না স্ক্রিপ্ট তারা বদলাতে পারেন। এখানে আমি একটা জিনিস স্মরণ করে দিতে চাই, রাজনীতি খুব সিরিয়াস খেলা এবং রাজনীতি বেশ লম্বা গেম। এখানে হুজুগ তোলে বুজুক বাজুং করে খুব বেশি দিন সাকসেসফুল হওয়া যায় না। ডার্বি নাসিরের এই ঘটনা তার একটা প্রমাণ। আমরা দেখতে পেলাম যে ডার্বি নাসির যখন ডিমাহত হলেন বা আন্ডাহত বলেন, আন্ডা বললে আবার আন্দালিব পার্থ মাইন্ড করতে পারেন, যাক ডিমাহতই আমরা বলি, ডিমাহত হলেন, তারপরে তারা এটাকে অনেক বড় হাইপ তোলার চেষ্টা করেছেন, মিছিল করার চেষ্টা করেছেন। নাহিদ সাহেব বলেছেন যে তারেক সাহেবের ইঙ্গিতে মির্জা আব্বাসের সম্মতিতে কি কি যেন ডার্বি নাসিরকে মারা হয়েছে। ট্রাস্ট মি, উনি এত বড় নেতা নন। এবং আমি দেখলাম একজন সমন্বয়ক আব্দুল কাদের চ্যালেঞ্জ করেছেন যে জুলাইয়ের আন্দোলনে ডার্বি নাসিরের আসল ডার্বি নাসির না নাসির উদ্দিন পাটোয়ারির আসলে এমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল না, কিন্তু কোটারির স্বার্থে তাকে একটা জাতীয় নেতা বানানো হয়েছে এবং তার মাধ্যমে ক্রমাগত উস্কানি দিয়ে এই দেশের রাজনৈতিক পরিবেশকে আরো বেশি কলুষিত করার একটা চেষ্টা করা হচ্ছে। সেটা যাই হয়ে থাকুক, এখন যদি তারা সিরিয়াস রাজনীতি না করে থাকেন, এই তরুণদের উপরে যাদের আস্থা ছিল, বিশ্বাস ছিল, কিছু কিছু লোকের ছিল, সেটা আশাহত হবে। এবং এই যে ফেনীর বন্যার জন্য টাকা তুলে সেই টাকাকে চুদলিং পং করে দেওয়া এবং এই ধরনের কাহিনীগুলো দিয়ে তারা যেভাবে শুরু করেছেন, তাদের যে উপদেষ্টাটা ছিল মানে সবচেয়ে দুর্নীতিবাজ উপদেষ্টা বলতে যাদেরকে বোঝায়, এই সবগুলাই তাদের ছিল। এই যে এখন একজন আছে আসিফ, ও তো আর নির্বাচনে দাঁড়ানোরই সাহস পেল না, যাকে সবাই তিনশো কোটি সজীব ভুইয়া হিসাবে চিনেন, ওয়েস্টিনের হাসখোর। এবং আরেকজন আছে, ও তো এখন দেখি যে এনসিপিতেও নাই, এটা হচ্ছে কি যে মুজিববাদ খেয়ে ফেলতে চেয়েছিল এবং ভাইকে বিদেশ থেকে এনে তথ্য উপদেষ্টা ছিল আমাদের পরবর্তীতে মেটিকুলাস মাহফুজ। সে মেটিকুলাস মাহফুজ এবং অন্যান্যরা এখন আবার চেষ্টা করছে তারা বিভিন্ন ধরনের নাটক তৈরি করার, এবং এই নাটক আগামীতে আসলে কোনো একটা কাজে আসবে না। সিরিয়াস রাজনীতি তাদেরকে করতে হবে এবং সিরিয়াস রাজনীতি যদি তাদের করতে হয় তাহলে শুধু জামাতের জোটে গেলে হবে না, তাদেরকে জামাতের ভিতরে প্রবেশ করে ফেলতে হবে। এবং আমার ধারণা নির্বাচনের পরে তাই হবে। অধিকাংশ রাজনীতিবিদ, এইসব তরুণ রাজনীতিবিদ, তারা জামাতে ঢুকে যাবেন এবং তারা গুপ্ত এনসিপি থেকে, আগে গুপ্ত ছাত্রলীগ ছিলেন, গুপ্ত এনসিপি থেকে প্রকাশিত জামাত হয়ে যাবেন। সততার সাথে রাজনীতি করুন, প্রকাশ্যে রাজনীতি করুন, এইসব ডিম্মাহতের নাটক বাদ দিতে হবে, এই ধরনের ছদ্মবেশী গুপ্ত অভিনয় বাদ দিতে হবে। সাদাকে সাদা বলুন, স্পেডকে স্পেড বলুন, রাজনীতিকে রাজনীতি বলুন, এটা তাদের জন্য ভালো হবে এবং তাদের এই নাটক থেকে দেশ ও জাতি মুক্ত হবে। আমি আলোচনার শেষে মির্জা আব্বাসকে দোয়া করতে চাই। বেচারা এই বুড়া বয়সে বড়ই একটা খতরনাক অবস্থায় পড়েছেন। তার এখানের মধ্যে আগে একজন ছিল কি ডস টস ছিঁড়ে ফেলা হাদি সাহেব ছিলেন, হাদি সাহেব মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তারপরে নাজিল হয়েছে ডার্বি নাসির, এবং একই সাথে আরেকটা দেখলাম মুকুট পরে ঘুরে বেড়াচ্ছে এই রাতামুরগের মতো মেঘনা আলম, ওই আরেক নাটক ট্রাক মার্কা নিয়ে দাঁড়িয়েছে, কি যেন কোন এক অ্যাম্বাসেডারের, সৌদি অ্যাম্বাসেডারের চাকরানি না কিছু একটা ছিলেন বোধহয় উনি। যাই হোক, কারো পেশাকে আমি ছোট করে দেখি না। তারা এইখানের মধ্যে ক্রমাগত মির্জা আব্বাসের সাথে নাটক করে বেড়াচ্ছেন। শত শত মোবাইল ফোনে তাদের ভিডিও এবং রিল ভাইরাল করা হচ্ছে। আল্লাহ মির্জা আব্বাসকে এই বুড়া বয়সে এই অপমান থেকে রক্ষা করুন, এবং তিনি যে ধৈর্য ধরে আছেন, এদের যন্ত্রণা যে তাকে প্রতিনিয়ত সহ্য করতে হয়, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। এবং আমি জানি যে মির্জা আব্বাসকে হয়তো দুনিয়া না হলেও আখেরাতে আল্লাহ এর একটা রেজাল্ট দেবেন। ঢাকা আট আসন একটা কৌতুকের আসন হয়ে দাঁড়িয়েছে, এবং আগামীতে ডিমের পর আমরা যাই না আর কি দাঁড়াবে, ডিমের পরে হয়তো টমেটো আসতে পারে বা অন্য কিছু আসতে পারে, বাট যাই করুন এইসব নরম নরম ঢিলাঢিলির মধ্যে থাকুন। জিনিসটা যাতে সন্ত্রাসের দিকে না যায়, জিনিসটা যাতে উস্কানির দিকে না যায়, সেই দিকে আমাদের সকলেরই লক্ষ্য রাখা উচিত। প্রিয় দর্শক, ভালো থাকুন। অনেকদিন পরে ফিরলাম, অসুস্থ ছিলাম, সুস্থ হয়ে এসেছি এবং নির্বাচনের আগ পর্যন্ত যাতে সুস্থ থাকি, মির্জা আব্বাসের মতো না হোক, নিজের মতো করে যাতে সুস্থ থাকি, এই দোয়াটা করবেন। ভালো থাকেন সবাই।